আমি বিদেশ থেকে আসছি, আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। আমি অসুস্থ, অসুস্থ নিয়ে বাড়িতে আসছি, আমার নামে মিথ্যা হয়রানি মামলা দিয়ে।
ফরিদগঞ্জে এক প্রবাসীকে ফাঁসানোর চেষ্টা। পূর্ব শত্রুতার জের ধরে মামুন নামের এক প্রবাসীকে ফাঁসানো অভিযোগ রয়েছে পার্শ্ববর্তী বাড়ির নুরুল হক গংদের বিরুদ্ধে। উপজেলার 14 নং দক্ষিণ ইউনিয়নের চররামপুর গ্রামের 1 নং ওয়ার্ডের চৌকিদার বাড়িতে ঘটনাটি ঘটে। জানা যায়, একই এলাকার বয়োজ্যেষ্ঠ মাওলানা আব্দুল আওয়াল ও তার পরিবারকে মামলা দিয়ে হয়রানি করেন নুরুল হক গংরা। মহামান্য আদালত দুটা মামলা খারিজ করে দেন। এতে করে নতুন ফন্দি করেন নুরুল হক গংরা। তাই বাড়ির পাশের বেড়াতে আগুন লাগিয়ে প্রবাসী মামুনকে ফাঁসানোর চেষ্টা রয়েছে। অর্থাৎ নতুন করে মামলা দেওয়ার কৌশল করেন নুরুল হকের পরিবারগণ। এ বিষয়ে প্রবাসী মামুন জানান।
প্রবাসী, আমি বিদেশ থেকে আসছি, আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। আমি অসুস্থ, অসুস্থ নিয়ে বাড়িতে আসছি, আমার নামে মিথ্যা হয়রানি মামলা দিয়ে। প্রশাসনের কাছে বিচার চাই, আমার আর কিছু বলার নাই, আমি প্রশাসনের কাছে বিচার চাই।
আপনার নাম কি?
আমি মামুনুর রশিদ।
আপনি কোন দেশে থাকেন?
আমি সৌদিতে থাকি। অসুস্থ নিয়ে আসছি বাড়িতে।
আচ্ছা, আচ্ছা।
চিকিৎসা হওয়ার জন্য।
এ বিষয়ে নুরুল হক চৌকিদার জানান,
আমি দৌড়িয়া বাদ দিবি। আমি ওই যে বাচ্চাটা খাড়িয়া রয়েছে, ওই যে ওই লোকটা খাড়িয়া রয়েছে, হেন যে খাড়িয়া দিই, আমার বাবা হেন দিয়ে আগুন ধাঁধা করে উঠছে। যদি আমি জানি মামুন আগুন লাগাইছে, তো আমি মামুন ধরিয়া লাই। আমি মামুনে ধরিলে তার ইয়ার তো নেই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নুরুল হক।
আচ্ছা, আপনাদের সাথে ওদের সাথে আরও কয়েকটা মামলা চলে না?
হ্যাঁ।
দুইটা মামলা নাকি খারিজ হয়েছে, আপনারা কি প্রতিহিংসা বশত এই কাজটা করেন?
না।
5 তারিখে নাকি এই যে আপনাদের একটা মামলা হাজিরা ছিল, ওদের মামলা আর কি আপনারা হাজিরা নাকি এই জন্য নাকি আপনারা এই প্ল্যান প্রোগ্রাম করে কাজটা করতেছেন?
না, না, কোনো এগুলো কোনো প্রোগ্রাম হয় না। না। লাগাইছে, হে না করতে পারে বাবা, আমি আর কি আমি কেমনে করতাম রে বাবা?
আগুন লাগাবে কি জন্য? কারণ মানে কি জন্য জানো?
আঙ্গরে মারার বুদ্ধি কি মারার বুদ্ধি করছে, হে না গদ্য জ্বালিয়ে দাঁড়ালে বুদ্ধি করছে, না তো বাগান বুদ্ধি।
হে তো অসুস্থ, বিদেশ থেকে আসছে। ছেলেটা তো অসুস্থ, বিদেশ থেকে আসছে, অসুস্থ নিয়ে।
অসুস্থ, হাত তার অসুস্থ না, শরীর তার অসুস্থ, চলতেছে, খাইতেছে।
মানে আপনার সাথে কি তার সাথে কোনো কি নিয়ে শত্রুতা আমি বলেন তো?
আমার লগে কোনো শত্রুতামি নেই, তার লগে শত্রুতামি কি?
তাহলে আপনি জানেন শত্রুতামি নাই, তাহলে কি জন্য?
আমার লগে মামলা মধ্যে চলতেছে, আগে তো চলতেছে, হেয়ার ভাই বটে লগে তো মামলা চলতেছে, হেয়ার বার লগে মামলা চলতেছে, হেয়ার মার লগে মামলা চলতেছে। আর তো মা এই বাবার নাম কই না।
আপনি কোনো প্ল্যান না?
না, আমি তো কেন নামই কই না। কারণ এই যে এক বছরের মামলা চলে, কেন নাম হয়তো কই না। এই দেশে তো মানুষ আছে, কেন নাম হয়তো কইলাম না। তাহলে
না, না, এরা তো অভিযোগ দিতেছে আপনি নাকি প্ল্যান প্রোগ্রাম কইরা মামলায় জিততে পারেন না, এই জন্য এই কাজটা করে নতুন প্ল্যান করতেছে।
কোনো কথা।
মামলা জিততে আমার কোনো কথা নাকি? মামলা জিততে জিতাই ফতলা করবো, হ্যাঁ গোটা ফতলা করবো, আমারটা ফতলা করবো। এটা চেয়ারম্যান চাইছি, মেম্বার চাইছি, হানজার চাইছি, কেউ ফতলা করতে হয়, ফতলা করবো, আল্লাহর ফতলা করবো কোটালায়।
মাহমুদা সিদ্দিকা জানান, আমরা বয়োজ্যেষ্ঠ লোক, ঠিকমতো হাঁটাচলা করতে পারি না, আমাদের কি অপরাধ? নুরুল হক ও তার পরিবারের হয়রানি থেকে রক্ষা পাওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি কামনা করি। এ বিষয়ে পার্শ্ববর্তী গৃহবধূ বেবি বেগম জানান, নুরুল হক ও তার পরিবারের লোকজন প্রতিবেশীদের সাথে অশালীন ব্যবহার করে বিভিন্ন মামলার ভয় দেখান। তাই আমরা প্রতিবেশীগণ এদের অত্যাচারে অতিষ্ঠ। তাই আমরা তদন্ত সাপেক্ষে বিচার কামনা করি।
বেশি নুরুল হক গাজী, নুরুল হক গাজীর ফ্যামিলি এবং নুরুল হক গাজীর মেয়ে সহ পুরা ফ্যামিলি সহকারে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন আরম্ভ করে দিছে। জি ফ্যামিলি আমাদের উপরে অনেক নির্যাতন নিপীড়ন আরম্ভ করে দিছে। ওরা আমাদের কোনো আত্মীয় না, কোনো আমাদের কিছুই না, বংশবুনিয়াদি কিছুই নেই। এরপরে ওরা আমাদের মিথ্যা দুইটা মামলা দিছে, একটা খারিজ হয়েছে, একটা চেয়ারম্যান কোর্টে এসে শেষ হয়েছে। আমি ওদের বিরুদ্ধে যে মামলাটা দিছি, এই মামলার 5 তারিখে একটা তারিখ গেছে। তারিখ যাওয়ার পরে সন্ধ্যার দিকেই ওরা গালিগালাজ আরম্ভ করছে। আগামী তারিখে আমার সাক্ষী ইয়ে করছে আর কি। এই সাক্ষীর কথা শুনি মানে অকথ্য অশ্লীল ভাষা আমাদের গালে, আমরা একটা ইয়ে শব্দও করি নাই। রাত্রে 12টার দিকে ওরা নিজেরা নিজেদের ইসে পরিকল্পিতভাবে বাইলে আগুন ধরিয়া দিয়া পরের দিন সকালে দুনিয়ার মানুষ আইনা বলতেছে আমার ছেলে প্রবাস থেকে এসে আমার ছেলে মাম নাকি আগুন ধরা দিয়ে রাত্রে 12টা দৌড়ায় পালায় চলে আসছে। এখন এরা নিয়ে মামলা করছে, সংবাদ সম্মেলন করছে। আমি প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে আমি এটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই।
আমার ভাই মামুনুর রশিদ সৌদি আরব প্রবাসী, ও আসছে শারীরিক অসুস্থতা নিয়ে চিকিৎসা করানোর জন্য। আমাদের পূর্ব দুইটা মামলা ছিল, মামলা দুইটা ওরা করছিল, ওদের মামলা দুইটা খারিজ হয়ে যায়। খারিজ হয়ে যাওয়ার পরে আমার মার একটা মামলা কোর্টে চলমান আছে, 5 তারিখ ভোটের দিন এই মামলাটার সাক্ষী ছিল, হাজিরা ছিল। হাজিরা অবস্থায় তারা হাজিরা দিতে গেছে, পরবর্তী ডেটে সাক্ষী তলব করছে, কিন্তু তারা ওখান থেকে এসেই উচ্ছৃঙ্খল ভাষা গালাগালি, তারপরে দিয়ে হলো আপনার রাতগ্রাম করে তারা বাইলের বেড়ার মধ্যে আগুন দিয়ে তারা আমার ভাই বিদেশ প্রবাসী তাকে ফাঁসানোর জন্য তারা ষড়যন্ত্রমূলকভাবে, এবং এটা একটা নিউজ করে, পোর্টাল নিউজ করে। তাই যারা এই নিউজটা করছেন তারা নিশ্চয়ই অবগত আছেন যে একটা নিউজ সত্য মিথ্যা যাচাই করে অবশ্যই নিউজটা করতে হয়। এই নিউজের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
এর আগেও দুইটা মামলা তারা দুইটা ছেলের নামে নারী নির্যাতন মামলা দিয়েছে, তার আগেও দুইটা মামলা দিয়েছে। তারা এইভাবে মিথ্যা মামলা দিয়ে নিজেদের ঘরে নিজেরা, নিজেদের ঘরে তো আগুন দেয় না, 100 গজ দূরে বাইলের বেড়ার মধ্যে দুই, আমি এর তীব্র প্রতিবাদ জানাই। বাইলের বেড়ার মধ্যে নিজেরা আগুন দিয়ে আমাদেরকে হয়তো হয়রানি ও নির্যাতন করতেছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে তদন্ত সাপেক্ষে এটা সুষ্ঠু আমরা একটা বিচার চাই এবং দেশবাসীর কাছে আমরা আর্জি জানাই, যদি আমরা এর সাথে জড়িত থাকি তাহলে আইন সংস্কারকারী বাহিনীর মাধ্যমে যে শাস্তি আমাদেরকে দিবে আমরা সেটা মাথা পেতে নিব। আর তো সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যদি তারা সত্যিকারের অপরাধী হয় আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
কোনো কিছু না, হেরা পাড়াপড়শি, আমরাও পাড়াপড়শি এই জায়গায় বসত বাড়ি করি। আমরা আইসি পর্যন্ত ওরা আমাদেরকে অনেক অত্যাচার করতেছে। অগরে পাঁচজনে ডাকছে, হ্যাঁ ওরা পাঁচজনের কথা শুনতেছে না। পাঁচজনের মাধ্যমে তো ওরা চলিয়ে আইয়ে, চলিয়ে আই আমগো উপরে সব হামলা নেয়। ওরা নিজের বাড়ি আমগরে মামলা দিছে, আঙ্গরে মামলা দিছে, আঙ্গরে মামলা দি ওরা আমগরে হয়রানি করি। এরপরে আমরা এই মামলা খারিজ হয়ে আইছি। আসার পরে ওরা আমরা আমগো বাজে আমরা রইছি, অগো বাজে ওরা রইছে।
মানে এখন
ওরা নতুন করি ওনা আমাদেরকে ওরা নিজের বেয়ায় নিজে আগুন ধরাই দি ওরা বলে ওনা আমরা এই চারজনে বলে আমরা সহযোগিতা করি, আমরা এই আগুন ধরাই দিছি। তাইলে আমরা কিন্তু দেখিও নাই, আমরা শুনিও না। রাত্রে বসত বাড়িতে আগুন ধরাইতাম আমরা, হেগো ঘরে না আগুন ধরাইতাম আমরা কেন 2 মাইল 1 মাইল ইয়াত যাই বাইলের বেয়াতে আমরা আগুন ধরাই দিতাম? আমগো তো এই জায়গায় ধরার দরকার নেই। আমগো আমগরে করছে, আমরা এটি খারিজ হয়ে আইছি। খারিজ হওয়ার আইনের পরে ওরা আমগরে নতুন করি আবার এই মামলাটা দিয়ে আমগরে ফাঁসাইতেছে। হইলে কি কাজও না কিছু না, আমরা জনগণের তন সুস্থ বিচার চাই। কিন্তু করে এরা করে সাংবাদিক আপনি জিজ্ঞেসান, ওরা এগুলা সাজানো নাটক করতেছে।
আচ্ছা। প্রথম 10টার দিকে আমি ঘুমিয়ে পড়ছি। ঘুমিয়ে পড়ার পরে আমার ঘুম, প্রচুর ঘুম আইয়া পড়ছে, কিন্তু ওদের বাড়িতে যে আগুন লাগছে না না লাগছে, কারা লাগাইছে, আমি এই ব্যাপারে কিছুই জানি না। সকালে গেছি, গিয়ে দেখি মানুষ এদিক সেদিক ছুটাছুটি করে। এরপরে মানুষের কাছে জানলাম অগো বাড়িতে আগুন লাগছে।
বাড়িতে লাগছে না কোথায় লাগছে?
বাইলের বেড়াতে, মানে বাড়িতে আধা কিলো দূর হবে, মানে বাইলের বেড়া আর কি। ওরা আমাদেরকে ফাঁসানোর জন্য মানে মিথ্যা বানোয়াটি কথা আমাদের নামে উঠাইয়া এখন আমাদেরকে হয়রানি করতেছে। আমরা দেশবাসী এবং
প্রশাসনের কাছে
আইনের তথ্য, সত্য তথ্য নেওয়ার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি। আমি উচিত বিচার চাই।
এটি তো পরিকল্পনা, এগরে ক্যাম্পে ফাঁসাইবে এই চিন্তা এগো, বুঝলেন?
কে এই কাজটা করতেছে কে?
এটা তো বিদেশে তো না আইয়া কইছে যেন যাক, আপনি যদি আমি মাজারও যামু, মাজারও গিয়া আমি কমু যেন আমি আপনার বেটা আগুন দেই না।
মসজিদে।
বেটা তো হ্যাঁ কইছে, এরা যদি এটা শিয়ার না উড়ে তাহলে আর কি হুদুদি একজনের ফাঁসান দরকার আছে? কইয়া।
করছে আরেক ব্যক্তি দোষ হবো এগো, এটা এগোর লগে তো এমনি আগের পুরানা শত্রুতা।
ও, আপনি মনে করেন এগুলো ফাঁসানোর জন্য কাজটা করতেছে?
ফাঁসানোর জন্য তো এটা এটি করতে আছে।
এদের প্ল্যান, এদের নাটক।
হ্যাঁ, এটা নাটক না, সাজানো নাটক এটি। কেরে কেমন ইয়ে করবো। নুরুল হক ভাই, এটা তো মেয়েরে দিতে করতেছে, মেয়ের তো এগো সব।
আপনারা কি চান এই বিষয়ে?
এই বিষয়ে আমরা চাই সুস্থ সুস্থ বিচার।
জনতার টিভি, কথা বলে দেশ ও জনতার।